চলো আজকে দুপুরে কি রান্না হয়েছে দেখিয়ে দেখো। ভাত, কচুর শাক, ডাল, মুরগির মাংস আর খাসির মাংস। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। Nisha Neha অফিসিয়ালি সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো রয়েছে, আমরা ভালো রয়েছি। আমার গলাটা একটুখানি বসে বসে গেছে, গলা দিয়ে ভালো কথা বেরোচ্ছে না। মেয়ে স্কুলে যায়নি আজকে, ওর বাবা বাড়ি ছিল তাই স্কুলে যেতে চায়নি। আমি রেডি হয়েও যায়নি। মেয়ের টিফিন করা রয়েছে, ম্যাগি করা রয়েছে, যায়নি স্কুলেও। তো চলো, আমার কাজকর্ম প্রায় হয়ে গেছে, রঞ্জিতা বাড়িতে নেই, আমার ভাত বসাবো এবার। চলো দেখতে থাকি। দেখো ভাত বসিয়েছি, এই আলু কেটে রেখেছি, আলুগুলো ভাজবো।
তাহলে কি হবে?
তো মেয়ে সকালবেলা একটু ম্যাগি ভেজে দিয়েছি চাউমিনের মতো করে, একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু বাজারে যাবে ওর বাবার সাথে। সকালবেলা দেখো বাদাম নিয়ে বসেছে বাপে আর মেয়েতে বাদাম খাচ্ছে। চলো আমি এই সবজিগুলো কেটে নিই। দেখো চলো দুপুরে রান্নাটা করে নিই। এই যে মাংস এনেছে, খাসির মাংস এনেছে, খাসির মাংস হবে, এই আলু দিয়ে ঝোল হবে। আর মুরগির মাংস নিয়ে আসবে, মুরগির মাংস নিয়ে আসলে মুরগির মাংসটা কষা কষা হবে। চলো দেখাই। দেখো মাংস কষাচ্ছি, দেখো চলো ভালো করে কষিয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো খাসির মাংস পুরো তৈরি হয়ে গেছে। এই দেখো সুন্দর একদম লাল লাল ঝোল হয়েছে।
মাছের তেল দিয়ে মাছ ভাজা যায় না।
চলো আজকে দুপুরে কি রান্না হয়েছে দেখিয়ে দেখো। ভাত, কচুর শাক, ডাল, মুরগির মাংস আর খাসির মাংস। এই দেখো,
আলু ভেজে।
চলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
मैं कह रहा था मस्त सुनहरा सवेरा, मैं तेरा, मैं तेरा। मुसाफिर मैं भटका, तू मेरा बसेरा, मैं तेरा, ओ मैं तेरा, तू जुगनू चमकता मैं जंगल घनेरा, मैं तेरा, ओ पिया मैं तेरा, मैं तेरा, मैं तेरा, मैं तेरा, मैं तेरा, ओ मैं तेरा।
এ দেখো সন্ধ্যা হয়েছে, মিষ্টি ছিল ঘরে, মিষ্টি টিষ্টি খেয়ে তারপরে এবার যে লিখতে বসেছে।
P P L E.
না, আর তরমুজের টাইম না তো এখন।
এই বৌমা।
এসো না দেখা তুই কিরম করে খাচ্ছিস, শাশুড়ি খাচ্ছে কিরম ভাবে, ওইটা দিলে পুরো খাবে।
হ্যালো, হ্যাঁ দাঁড়া, আমি মোশাররফের ফোন করে জানাচ্ছি।
এসো না তুই দেখি কিরম করে খাচ্ছিস,
কই দেখ কিরম হচ্ছে আমার ছবি।
স্কুলে যাইবে, ওই তো টাকা পয়সা ঠিকভাবে দেন না, এইটাই তো অসুবিধা। স্কুলের পয়সা ঠিকভাবে পাইবেন?
আবার তোমার দেবে না।
ঠিক আছে, অসুবিধা হবে না।
পড়ে যাচ্ছে না কতগুলো টুকরো।
মুখে।
রাতের খাবার গোছানো আছে, এই যে আমার আর তোমার দাদার, তোমাদের দাদার খাবার গোছানো আছে। এই যে এক বোতল জল রাখা রয়েছে, এই যে নিচে আসন ফেলা রয়েছে, এই যে মেয়েও শুয়ে রয়েছে, মেয়ে ঘুমাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখলে তো খাবার গুছানো কমপ্লিট হয়ে গেছে, মেয়েও ঘুমাবে, শুয়ে পড়েছে। তা চলো বন্ধুরা, যে ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করবি। আবার দেখা হচ্ছে সকাল থেকে নেক্সট ভিডিওতে। চলো আজকে এই অবধি থাক, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে সকাল থেকে।